আবারও ভারত বাংলাদেশের সাথে খেলছে সংখ্যালঘু কার্ড। শেখ হাসিনা যেমন বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করেছে, ঠিক তেমন করে ভণ্ডামি করছে মোদির ভারত। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি ও ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেদেশের অন্তর্বর্তী সরকারের। সেই দায়িত্ব তারা পালন করুক।
সংখ্যার দিক দিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ ভারত। ইন্দোনেশিয়া, পাকিস্তানের পর ভারতেই সবচেয়ে বেশি মুসলমানের বসবাস। দেশটির বিভিন্ন সরকারের আমলে মুসলিমরা নির্যাতনের শিকার হলেও বিগত বছরগুলোতে এই সংখ্যা মাত্রাতিরিক্ত হারে বেড়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদী মনোভাবের প্রভাব পড়ছে ভারতীয় মুসলিমদের উপর।
উছলি পড়িছে বাড়ি তোমার সমুদ্র ধরো আঁকড়ি। শেখ হাসিনা ভারতের জন্য ছিলেন সমুদ্র সমান। দেশের মানুষের সাথে নানা সময়ে চোট পাট করলেও ভারতীয় কাউকে পেলেই বরণ করতেন হাসি মুখে। ভারতের জন্য বরণ ডালা সাজাতে তিনি মরণকেও তুচ্ছ মনে করতেন। বাংলাদেশের আকাশ থেকে বাতাস, নদীর পানি থেকে গাছে ফল, সুস্বাদু ইলিশ মাছটি, মৌসুমের সেরা ফজলি আম, দেশের রাজনীতিতে আপা বলে পরিচিত হাসিনার আমলে কোনোটি পেতে কোনো রকম বেগ পেতে হয়নি দিল্লিকে।
শুধুমাত্র সংখ্যা লঘু হওয়ার অপরাধে দমন পীড়নের শিকার হয় যে ভারতে মুসলমানদের দায়িত্ব নেয় না সেদেশের সরকার, সেই ভারত প্রতিবেশী বাংলাদেশকে সংখ্যালঘু নিয়ে ছবক দেয়। অনেক বিশ্লেষকদের মতে এটা ভারতের ভণ্ডামি। ভারতের মুখপাত্র বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের খতিয়ান তুলে আনতে বলেন। গত বছর ৫ অগস্ট থেকে এই বছরের ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত ২৩৭৪টি ঘটনা ঘটেছে। ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে অপরাধীদের সাজা দেওয়া হোক। কিন্তু ভারত এমন বললেও সংখ্যালঘু নির্যাতন নিয়ে পরিসংখ্যান কিন্তু ভিন্ন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ২০২৩ সালের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক প্রতিবেদন ভারতে সংখ্যালঘু গোষ্ঠীগুলোর, বিশেষ করে মুসলিম ও খ্রিস্টানদের ওপর সহিংস হামলা, শারীরিক লাঞ্ছনা ও তাদের প্রার্থনা গৃহ ধ্বংসের উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদনে মুসলিমরা গরুর মাংস খাচ্ছে বা গরুর মাংস বিক্রি করছে এমন অভিযোগের ভিত্তিতে মুসলিমদের বিরুদ্ধে হামলার উদাহরণ তুলে ধরা হয়েছে। ভারতের মানবাধিকার বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে ভারত সংখ্যালঘুদের ওপর হামলা বৃদ্ধি পেয়েছে, আর এর জন্য দায়ী উগ্র হিন্দু জাতীয়তাবাদী শক্তি। শুধু মুসলিমরা নয়, মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে গত বছরের মে মাস থেকে সংখ্যালঘু কুকি, যারা মূলত খ্রিস্টান, এবং সংখ্যাগরিষ্ঠ ও মূলত হিন্দু মেইতেই নৃগোষ্ঠীর মধ্যে শুরু হওয়া সহিংসতার কথাও উল্লেখ করা হয়েছে।
স্থানীয় ট্রাইবাল লিডার্স ফোরামের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, 250টিরও বেশি গির্জা ক্ষতিগ্রস্ত হয়েছে, 200 জনেরও বেশি মানুষ মারা গেছে এবং 60,000-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এর কোনো বিচার ভারতের মোদী সরকার করেনি। মোদির বন্ধু পলাতক হাসিনার সময়ে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ছিল বাংলাদেশের একান্ত নিজস্ব বিষয়। সে সময় বাংলাদেশের সংখ্যালঘুদের অবস্থা নিয়ে ভারতের কোনো উচ্চবাচ্য ছিল না। বাংলাদেশে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 2013 সালের জানুয়ারি থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত হিন্দুদের ওপর 3679টি হামলা হয়েছে। সে সময়ের কোনো হামলার বিচার বাংলাদেশের হিন্দুরা পায়নি এবং তা নিয়ে ভারতীয় গদি মিডিয়া ও নরেন্দ্র মোদী সরকারের না ছিল কোনো মাথা ব্যথা, কারণ ওই সময় স্বৈরাচার হাসিনা ক্ষমতায় ছিলেন। অপরদিকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার 2024 সালের অগাস্টে সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনায় 88টি অভিযোগ দায়ের ও এসব ঘটনায় 70 জন গ্রেপ্তার হয়েছে। এ থেকে স্পষ্ট হয় ভারতের ভণ্ডামি।
মাধ্যমে কয়েকটি ঘটনা বেশ আলোচিত হয়েছে। হিজাব পরায় শিক্ষার্থীকে পরীক্ষা দিতে না দেয়া, মসজিদ ও মাদ্রাসা ভেঙে ফেলা এবং সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে চলন্ত ট্রেনে মসজিদের ইমামকে মারধরের ঘটনা। এছাড়া ছেলের প্রেম করার অপরাধে রাজস্থানের এক মুসলিম পরিবারের সবাইকে পথে বসিয়েছে স্থানীয় হিন্দুরা। চলন্ত ট্রেনে এভাবেই মারধরের শিকার হন একটি মসজিদের ইমাম। মিথ্যা অভিযোগ দিয়ে অমানবিক নির্যাতন চালানো হয় তার উপর। আক্রমণকারীরা দাবি করে, ট্রেনে এক নারীকে উত্ত্যক্ত করায় তাকে শায়েস্তা করা হয়েছে। তবে স্থানীয় একটি গণমাধ্যমে ভুক্তভোগী ইমামের পরিবারের সদস্যরা জানিয়েছেন, চলন্ত ট্রেনে কুরআন পাঠ করায় তাকে মারধর করা হয়েছে। তারা আরও জানিয়েছেন, কুরআন পড়ার শব্দে পাশে থাকা কয়েকজন উত্তেজিত হয়ে যায় এবং মিথ্যা অভিযোগে তার উপর আক্রমণ চালানো হয়।
কিছু হবে না। এত স্বভাব কিসের খারাপ?
এই ঘটনা ভারতের পশ্চিমবঙ্গের। চলন্ত ট্রেনে এক মুসলিম ব্যক্তিকে এলোপাতাড়ি চড় মারছেন মহিলা যাত্রী। পাশে থেকে তাকে সাহায্য করছেন ট্রেনে থাকা অন্য যাত্রীরা। ট্রেনে নারীদের ভিডিও করায় তাকে মারধর করা হয় বলে দাবি করেন ওই নারী।
জন্য লোকগুলো আজকে এত কিসের আমার রাগ উঠছে না।
তবে মুসলিম মিরর নামে স্থানীয় একটি পত্রিকায় ভুক্তভোগী ব্যক্তি জানিয়েছেন, তার উপর মিথ্যা অভিযোগ এনে তাকে নির্যাতন করা হয়েছে। পরিস্থিতির কারণে নিজেকে নির্দোষ দাবি করারও সুযোগ পাননি তিনি। তার অভিযোগ, কিছু বুঝে ওঠার আগেই ওই নারী তাকে মারধর করতে থাকে। পরে ওই হিন্দু নারী তার ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
হিজাব পরার অপরাধে এই মুসলিম শিক্ষার্থীকে পরীক্ষা দিতে দেয়নি স্কুল কর্তৃপক্ষ। ভারতের উত্তরপ্রদেশের একটি স্কুলে এমন ঘটনা ঘটেছে। তার অভিযোগ, হিজাব পরে পরীক্ষা দিতে আসায় পরিদর্শক তাকে হল থেকে বের করে দেয়। যদিও সেই স্কুলের ড্রেস পরিধানের নিয়মকানুন মেনেই হিজাব পরে পরীক্ষা দিতে এসেছিল।
मैं वहाँ पर फर्स्ट एग्ज़ाम देने गई तो उन्होंने कहा कि हेड स्कार्फ पहना होता है। मैंने इस्लामिक हेड स्कार्फ में हिजाब करती हूँ, तो उन्होंने कहा कि अभी नहीं करना होगा।
পরীক্ষা দিতে না দেয়া স্কুলের অধ্যক্ষের সঙ্গে যোগাযোগ করলে অনুমতি পায় এই শিক্ষার্থী, কিন্তু দ্বিতীয় দিন আবারও তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে দেয়া হয়। পরে উপায় না পেয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করেন ওই শিক্ষার্থী। তবে ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকেও তাকে সমাধান দেয়া হয়নি।
उन्होंने ये कहा कि पहले प्रिंसिपल से बात करो, फिर मैनेजमेंट से बात करो, अगर वो नहीं माने तब मेरे पास आना।
এদিকে কয়েকদিন আগে বিহারে এক মুসলিম ব্যবসায়ীর মাংস বিক্রির দোকান বন্ধ করে দেয় স্থানীয় হিন্দুরা। শিবরাত্রির দিন দোকানে মুরগির মাংস বিক্রি করায় জোরপূর্বক তার দোকান বন্ধ করে দেয় তারা। একই সঙ্গে তাদের কথা মতো না চললে বাজার থেকে উচ্ছেদের কথাও জানায় স্থানীয় হিন্দুরা।
बंद करो, उनको सपोर्ट करना चाहिए, सही बात है, आपको खुद सोचना चाहिए ना।
आप भी बंद कीजिए शॉप को।
নরেন্দ্র মোদীর কট্টর হিন্দুত্ববাদিতার কারণে ভারতে বিপাকে আছে মুসলিমরা। উত্তরপ্রদেশে লাভ জিহাদের নামে 10টি মুসলিম পরিবারকে অপরাধী সাজানো হয়েছে। হিন্দু মেয়েদের সঙ্গে প্রেম করে তাদের ধর্মান্তরিত করার অভিযোগ আনা হয় তাদের উপর। মিথ্যা অভিযোগে বুলডোজার দিয়ে ভেঙে দেয়া হয় মুসলিমদের বাড়িঘর।
इसमें कोई मेरे बच्चे का कोई भी कसूर नहीं है।
उसके ऊपर बेबुनियाद इल्जाम लगाया जा रहा है, जबकि ऐसा कुछ है नहीं। उस लड़के ने कभी उसको टच भी नहीं किया।
তবে ভুক্তভোগী এসব মুসলিম পরিবার নিজেদের নির্দোষ দাবি করেছেন। তারা বলেন, মিথ্যা অভিযোগে তাদের ফাঁসানো হয়েছে। দিনে রাতে প্রায় সব সময় পুলিশ এসে তাদের হয়রানি করে বলেও জানান ভুক্তভোগী মুসলিম পরিবারগুলো।
समझ में नहीं आ रहा, भगवान जाने ऐसी बात, मैं नहीं जानता हूँ। बस ये राजनीतिक वाले आ रहे हैं और वो कह रहे हैं कि ऐसा करो ऐसा करो, कल रैली निकाली, निकालो, बैठे बैठे देख रहे हैं हम।
তবে তাদের বিরুদ্ধে হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করার অভিযোগের কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন স্থানীয় এক আইনজীবী। তিনি বলেন, তাদের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে, কিন্তু তারা অপরাধী কিনা আইনি প্রক্রিয়ার পরে তা বোঝা যাবে। এর আগে মিডিয়ায় তাদের অপরাধী বলায় ক্ষোভ প্রকাশ করেন এই আইনজীবী।
जिसके साथ हुआ उनको एक प्रक्रिया है, भारत में एक संवैधानिक कानून है और एक न्यायिक प्रक्रिया है, उसके अंतर्गत जो भी सजा दे कोर्ट या जो भी हो जाए, लेकिन मीडिया ट्रायल पे पहले आपने आरोप सिद्ध कर दिए।
এদিকে উত্তরপ্রদেশে প্রশাসনের যোগসাজশে বুলডোজার দিয়ে একটি মসজিদ ও একটি মাদ্রাসা ভেঙে দেয়া হয়েছে। এছাড়া তেলেঙ্গানায় গেরুয়া রঙের পতাকা উড়িয়ে ধারালো অস্ত্র নিয়ে মসজিদের বাইরে মহড়া দিচ্ছে উগ্র হিন্দুরা। ভারতের একমাত্র মুসলিম অধ্যুষিত রাজ্য কাশ্মীরের বিশেষ সুবিধা বাতিল করেছে মোদী সরকার। অযোধ্যায় বাবরি মসজিদের স্থানে তৈরি করা হয়েছে রাম মন্দির। এছাড়া একাধিক রাজ্যে গরুর মাংস বিক্রি নিষিদ্ধ করার পাশাপাশি মোঘল আমলের বিভিন্ন ইসলামিক স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে ভারতের কট্টর হিন্দুরা। সব মিলিয়ে ধর্মীয় জনগোষ্ঠী হিসেবে প্রতিনিয়ত ভারতে নির্যাতনের শিকার হচ্ছে মুসলিমরা।